Hi friends, welcome back to my channel.
পরে দেবে।
দেখো Rozan আপু কি করছে আজকে। না কাশ্মীরি লঙ্কা, এটা কি দিলে?
শাহি গরম
শাহি গরম মশলা,
ধনে।
ধনে গুঁড়ো। না এটাই জিরে, ওইটাই ধনে ছিল।
আমি তো প্রথমে বলেইছিলাম তোমাকে, তুমি তো বলছো যে না এটা জিরে, আমি আর কি বলবো। এখানে তো এই কটাই, আর কিছু না এখানে। নুন
পানি দিয়ে গুলে নেবে এবার।
দেখে নিতে হবে, যেটা যেরকম প্রয়োজন হবে সেরকম দিতে হবে।
নিচে। তো এটা এভাবে গুলে রেখে দিই।
ভালো কাপড় ভালো জন্য মাংসটা আগে তেলে ফ্রাই করে নিতে হবে, বুঝলে?
পড়ে গেল ওখানে। ফ্রাই করে নিচ্ছে একটু হালকা করে, খুব বেশি নয়।
বেশি করে
তো এটা একটু ফ্রাই হয়ে যাক, তারপর মশলা। এটা কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে এভাবে জল ছাড়ার পর দেখো পেঁয়াজগুলো দিয়ে দিবে এটার মধ্যে। এটা অন্যরকম রান্না আর কি, ফৌজিরা রান্না করে নাকি। হুম এবার দিয়ে দেবে পেঁয়াজ বাটা।
পেস্ট
এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর এটাতে আদা রসুন বাটা দিয়ে দেবে,
পেস্ট
আদা রসুনের পেস্ট।
ভালো
এবার মশলাটা যখন একটু লাগা লাগা হবে তখন এর মধ্যে টমেটো দিয়ে দেবে।
ভালো করে এবার।
এভাবে ভালো করে কষে নিয়ে টমেটোটা তারপর দিয়ে দেবে মশলাগুলো যেগুলো একসাথে গুলে রেখেছিল সেই মশলাটা। দেখো আজকে রান্নাটা কিন্তু আমার বর করছে।